যতবার দেখছি ততই ততবারই আঁতকে উঠছি যে কি হয়েছে এটা। শিক্ষামন্ত্রী গাড়ি নিয়ে যাচ্ছেন, উনি একটা বিক্ষোভের মুখে পড়েছিলেন, তারপর ওখান থেকে উঠে গাড়িতে করে বেরিয়ে যাচ্ছিলেন, তো সেই গাড়িটাকে ধরেও খুব বিক্ষোভ দেখানো হচ্ছিল। যারা ছাত্রছাত্রী ছিলেন তারা গাড়িকে গাড়িতে উঠে পড়েছিলেন, কিন্তু তারপরেও গাড়িকে ঘিরে ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছিলেন। গাড়ির বনেটে উঠে পড়া বা সাইডে দাঁড়িয়ে পড়া এসব হচ্ছিল, কিন্তু তা বলে উনি চাপা দিয়ে চলে যাবেন, চাপা দিয়ে চলে যাবেন, দর্শক, এই ভিডিও আপনাদেরকে দেখানোর আগে আমি কয়েকবার দেখেছি, ওই যে বললাম যতবার দেখছি আঁতকে উঠছি। আচ্ছা, ওম ওম প্রকাশ মিশ্র উনিও গিয়েছিলেন, ওনাকে ঘিরেও খুব বিক্ষোভ দেখানো হয়েছে। তো যেটা আমি বলছি দর্শক, যে গাড়িটা বের হচ্ছে, গাড়িটা বের হচ্ছে, হ্যাঁ ওখানে ক্ষোভ বিক্ষোভ চলছে, কিন্তু এই যে একটা তো ভিডিও দর্শক দেখাতে পারিনি, এই যে চেক চেক জামা, চেক চেক জামা, যাকে একবার যে মানে ব্রেকটা কষলো গাড়িটা, আমি দেখলাম একটা ভিডিও, মানে এই জায়গাটা পুরো রক্তে ভর্তি, রক্তে ভর্তি, ওই চেক চেক জামা সামনে যাকে দেখছেন সামনে পুরো রক্তে ভর্তি। আমি তো এই ভিডিও দেখাতে পারবো না, মারাত্মক ভিডিও। অন্যান্য মিডিয়া আমি দেখছি ওই জায়গাটা ব্লার করে দেখাচ্ছে, মানে মানে গাড়ির চাকাতে মানে পড়ে পড়ে গেছিলেন, দেখবেন গাড়িটা এই যে এই যে ব্রেকটা কষেছে, ওই যে ব্রেকটা মানে কষলো না। তো আমি মানে এতটা কি কারণে শিক্ষামন্ত্রী কেন এত দ্রুত ছুটলেন? এই যে এই জায়গাটা, এই যে এই হ্যাঁ, ওই যে ওই যে পড়ে গেলেন, পড়ে গেলেন, দেখতে পেলেন তো আপনারা? আমি যতবার দেখছি দর্শক আঁতকে উঠছি যে কি মানে কি দৃশ্য দেখছি, শিক্ষামন্ত্রী গাড়িতে, তার গাড়ি যাচ্ছে, আর ওইভাবে ইস ওইভাবে ওইভাবে ফেলে দিয়ে চলে গেলেন দর্শক। মানে কি শিক্ষামন্ত্রী কি মানে খুব কি ভয় পেয়ে গিয়েছিলেন ওনাকে মনে হচ্ছে আজকে মেরে ফেলা হবে, সেই জন্য দ্রুত ওখান থেকে বেরিয়ে যেতে হবে, সেই তাড়া ছিল, খুব ভয় পেয়ে গেছিলেন? নাকি চেয়েছিলেন যে কিছু একটা ঘটায়, একটা ইস্যু ক্রিয়েট হোক, যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা আরো বেশি করে বিক্ষোভ দেখান, অ্যাকচুয়ালি কি চেয়েছিলেন? আমি এটাও খবর দেখছিলাম যে শিক্ষামন্ত্রী নাকি নিজে আবার হাসপাতালে চলে গেছেন, তাকে আক্রমণ করা হয়েছে বা এইসব বলে। আমি জানি না উনি কেন হাসপাতালে চলে গেলেন, ওনাকে আক্রমণটা কোথায় হলো? ওম ওম প্রকাশ মিশ্রকে বরঞ্চ ওনার সঙ্গে কিছু একটা মানে হয়েছে এরকম ঠেলাঠেলি, তো শিক্ষামন্ত্রী কেন চলে গেলেন? শিক্ষামন্ত্রীর সঙ্গে তো এরকম হয়নি, উনি তো বেশ বহাল তবিয়তে চারিদিকে সব একটা মানে বেষ্টনী, তার মধ্যে বসেছিলেন, গাড়িটা কোথায়, গাড়ি ডাকলেন, গাড়িতে উঠলেন, তারপর চলে গেলেন, অন্যদেরকে চাপা দিয়ে চলে গেলেন। তো ওনার আবার কি হলো, ওনাকে হাসপাতালে যেতে হয়েছে? তার মানে কি পরে কি বুঝতে পেরেছেন যে গাড়িটা চাপা দিয়ে চলে এসছে, বড় ঘটনা ঘটে গেলে সমস্যা, চলো একটা এক্সকিউজ তৈরি করে রাখি, একটা একটা কিছু কারণ তৈরি করে রাখি যে আমাকে আক্রমণ করা হয়েছে, সেই জন্য আমি দ্রুত বেরিয়ে চলে এসেছি, মানে এই জন্য কি হাসপাতালে চলে গেলেন? মানে চাপা দিয়ে এসছি একটা কিছু কারণ দর্শানোর জন্য? বড়ই নাটকবাজ ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী, নাট্য ব্যক্তিত্ব, সত্যিই কিন্তু বড়ই নাটকবাজ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. খুবই মারাত্মক বিষয় দর্শক, এইসব নিয়ে অনেক চর্চা হচ্ছে মিডিয়াতে, পলিটিক্যাল চর্চাও চলছে, ক্ষোভ বিক্ষোভ পাল্টাও দেখানো চলছে। কিন্তু গন্ডগোলটা কাদের সঙ্গে কাদের, যখন এইসব বিষয়গুলো সামনে আসছে যেন কোথাও একটা আবার সেই হারিয়ে যাচ্ছে ইস্যুটা, লঘু হয়ে যাচ্ছে। কেন কথাটা বলছি? গন্ডগোলটা যেটা হয়েছে দর্শক, সেটা হচ্ছে যে এটা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি চত্বর। ওখানে ব্রাত্য বসু ওনাদের একটা শিক্ষক, তৃণমূলের মানে তৃণমূলের কি শিক্ষক সংগঠনের কি ব্যাপার ছিল, আর ছাত্র সংগঠনও আছে হয়তো বা কিছু আছে। তো ওই ওই সংগঠনের সঙ্গে মানে এসএফআই বাম ছাত্র সংগঠন, তাদের মধ্যে লড়াই। বাম ছাত্র সংগঠনের যারা ওখানে ছিলেন তাদের কিছু বক্তব্য ছিল, তার মধ্যে ছাত্র নির্বাচন করতে হবে, সংসদ নির্বাচন করতে হবে, এইসব নাকি দাবি টাবি ছিল, সব ছিল। এইসব নিয়ে ক্ষোভ বিক্ষোভ, তারপরে এইসব কাণ্ড ঘটেছে। ক্ষোভ বিক্ষোভকে এড়িয়ে যাওয়ার যাওয়ার সময় এইসব ঘটনা ঘটেছে। এখন দেখছিলাম এসএফআই রাস্তা অবরোধ করেছে, আবার তৃণমূল কংগ্রেস রাস্তাতে নেমে পড়েছে। তারা আবার বলছে আমাদের শিক্ষামন্ত্রীকে আক্রমণ করা হয়েছে, যে যার মতো করে বলা হচ্ছে। এসএফআই মনে হচ্ছে একটা ধর্মঘটও ডেকেছে সোমবার। এইসব পলিটিক্যাল এখন দুই দুই আর কি, এসএফআই ভার্সেস তৃণমূল, এখন এই এটা শুরু হয়ে গেছে। যে ঘটনা ঘটেছে দর্শক, এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়। এই ধরনের ঘটনা কাম্য না যে আপনার ছাত্রদেরকে চাপা দিয়ে একটা গাড়ি চলে যাবে। কিন্তু আমি যেটা বলতে চাই দর্শক, যখনই পলিটিক্যাল মানে পলিটিক্যাল ন্যারেটিভ সামনে চলে এসছে, যেন মনে হচ্ছে কোথাও ফুস হয়ে যাচ্ছে বিষয়টা, দানা বাঁধছে না। কারণটা কি? কারণটা হচ্ছে এটাই, যদি দ্বন্দ্বের কথা বলি তাহলে এটা কি হচ্ছে, ইন্ডির মধ্যে দ্বন্দ্ব। ইন্ডি ইন্ডির মধ্যে বামেরাও রয়েছে, তৃণমূল কংগ্রেসও রয়েছে, তাদের মধ্যে দ্বন্দ্ব। আর যেখানে রাজ্যে মানে বিরোধী দল হচ্ছে বিজেপি, বিরোধী দল হচ্ছে বিজেপি, আর এদিকে যারা এখন এইভাবে লড়ছে তারা অ্যাকচুয়ালি একসঙ্গে রয়েছে সেন্ট্রালি। ফলে মানুষ যে এইসব দেখে একটু আগ্রহ প্রকাশ করবেন বা এইসব নিয়ে কথা বলবেন, যখনই তাদের মাথায় চলে আসছে এ তো ইন্ডির মধ্যে গন্ডগোল, তখনই পিন্ডি চটকে যাচ্ছে, তখনই আর ওই প্রতিবাদ করতে যাওয়া ইত্যাদি বলা সেটা আবার হারিয়ে যাচ্ছে। কারণ বামেরা হয়তো সাংগঠনিকভাবে এখনো রয়েছে, চাঙ্গা রয়েছে, কিন্তু মানুষের সমর্থন তো সে অর্থে নেই। মানুষের সমর্থন এখনো তো বিজেপির দিকেই আছে যতটা যা আছে। সুতরাং যখনই বিষয়টা তারা দেখছেন যে এরকম একটা ঘটনা খুব নিন্দাজনক, নক্কারজনক ঘটনা ঘটেছে, কিন্তু যখনই তারা জানছেন ডিটেলস ব্যাপারটা কি, তখনই আবার যেন সব পিছিয়ে চলে আসা, পিছিয়ে চলে আসা, আর ওই ক্ষোভ বিক্ষোভের যে জায়গাটা সেটা দানা বাঁধছে না। এই হচ্ছে সমস্যা।
আমি আগেই বলেছিলাম যে ইন্ডি জোটে তৃণমূল কংগ্রেসকে নিয়ে কি লাভটা, বিশেষ করে এই বাংলা থেকে কেন প্রতিবাদটা করবেন না? ওনারা শুধু বলেন সেন্ট্রালি আমরা বিজেপির বিরুদ্ধে, কিন্তু এখানে আমরা একে অপরের বিরুদ্ধে। এটা মানুষ মানেন, এটা মানুষ মানেন। এই যে এত বড় ঘটনা, যদি আপনারা সত্যি ওই ইন্ডি জোটে না থাকতেন, দেখতেন রাজ্য জুড়ে কি ধরনের সমর্থনটা পেতেন। আপনাকে কে বলেছে বিজেপির সঙ্গে মিশতে হবে? আপনারা একা থাকতে পারতেন। এই ইন্ডি জোটে এই যে তৃণমূল কংগ্রেসকে আপনারা নিয়েছেন, কোনো কাজে এসছে? আপনাদের জোটের কোনো কাজে এসছে? কোনো কাজে আসেনি। আর এরা হচ্ছেন ওই গাছেরও খাবো তলাটা খাবো এই মানসিকতা। ফলে নিয়ে লাভটা কি হলো? বরং আপনাদের ক্ষেত্রে আঁশটে গন্ধ হয়ে গেছে। আপনাদের প্রতি মানুষ যে একটা সমর্থন করবেন, যারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়তে চাইছেন, বলতে চাইছেন, যখনই দেখছেন যে ও আপনারা তো আবার ওখানে গোল টেবিল করেন, তখনই মানুষ পিছিয়ে যাচ্ছেন। সেই জন্যে এই বামেরা no vote to B J P, no vote to B J P বলতে বলতে নিজেরাই নো ভোট হয়ে গেছে। বিজেপির ভোট কাটার চেষ্টা করেছে, তৃণমূল কংগ্রেসকে সুবিধা পাইয়ে দিয়েছে, কিন্তু নিজেরা জিরো হয়ে গেছে। ভুল চাল, কিন্তু বামেদেরকে তো বোঝানো যাবে না। আপনি যদি বলতে যান এক্ষুনি আমাদেরকে ঘুরিয়ে জ্ঞান দিয়ে দেবে। সেই জন্য বামেদেরকে আমরা খুব বেশি বোঝাইও না। ঠিক আছে, ওরা ওদের মতো করে চলছে, চলুক, সেটা কোনো কথা না। কিন্তু যে ঘটনা ঘটেছে খুবই নিন্দাজনক। একটা গাড়ি চাপা দিয়ে চলে যাওয়াটা খুবই নিন্দাজনক। আমি জাস্ট স্টুডেন্ট হিসেবে আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই। বাদ বাকি সাংগঠনিকভাবে সে বামেরা কি করবে না করবে সেটা তাদের বিষয়। কিন্তু আবার বলছি, যদি এটা অন্য কেস হতো, এর অন্য রূপ ধারণ করতে পারতো। রাজ্যের মানুষকে সকলকে আহ্বান করার মতো প্ল্যাটফর্ম যদি না তৈরি করি, তাহলে ওই কিছু মাঝে মধ্যেই ওই বাতি জ্বলবে, আবার দপ করে নিভে যাবে। ওই জ্বলবে ইস্যু ভিত্তিক, আবার দপ করে নিভে যাবে। যেমন আরজিকর কাণ্ডের সময় বামেরা বাতি জ্বালিয়েছিল, আবার দপ করে নিভে গেছে। এই ইস্যুটাও খানিকক্ষণ চলবে, কিছুদিন চলবে, আবার দপ করে নিভে যাবে। তবে একটা কথা বলতে পারি দর্শক, এইরকম ইস্যু ক্রিয়েট হোক, এইরকম ইস্যু ক্রিয়েট হোক, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস মনে মনে চাইবে। হয়তো এটা বাড়াবাড়ি করে ফেলেছে গাড়ি চাপা দিয়ে, কিন্তু এইরকম ইস্যু ক্রিয়েট হোক, দ্বন্দ্ব তৈরি হোক, বাম ভার্সেস তৃণমূল কংগ্রেস একটা চলুক ইস্যু, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস চাইবে। কেন চাইবে? এই জন্যই চাইবে, কারণ বিজেপিকে আটকাতে। এটা বুঝে গেছেন আপনারা নিশ্চয় যে এই বাংলাতে একটা পুরো মানে মেরুকরণ কিন্তু একটা বিরাট জায়গায় চলে এসছে, বিরাট জায়গায় চলে এসছে। এই বাংলাতে হিন্দু সনাতনী লোক খুব কম পাওয়া যাবে যারা তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবেন। একমাত্র সুবিধাভোগী সুবিধাভোগী লোকজন ছাড়া এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে সনাতনী হিন্দুরা তারা কেউ ভোট দেবে না, সব বিজেপির দিকে। এটা এই মুহূর্তে ইকুয়েশন। তাই শুভেন্দু অধিকারীরা তার জন্য যা করার করছেন। ফলে এটা একটা ব্যাপার। আর রিসেন্টলি মহাকুম্ভকে নিয়ে যেসব কেলেঙ্কারি করিয়ে মানে করে ফেলেছেন নেত্রী, তাতে আরো যাতা অবস্থা, আরো যাতা অবস্থা হয়ে গেছে। ফলে এখন দ্বিমুখী বিষয়টা হয়ে গেছে, তৃণমূল বিজেপি, তৃণমূল বিজেপি।
শাসক বিরোধী, বিরোধী বলতেই বিজেপি। এখন বিরোধী ভোট যদি সত্যি সবটা একদিকে পড়ে যায়, সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে। বরং বিরোধী ভোটকে যদি একটু এদিক ওদিক করা যায় তাতে খানিকটা ফায়দা আসতে পারে। ফলে এই মেরুকরণ যেটা এখন বিরাটভাবে তৈরি হয়েছে, ঘেটে ঘ হয়ে রয়েছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস, ওটাকে খানিকটা ঘাটার জন্যে এই ধরনের ইস্যুকে খানিকটা সলতে বা একটু জ্বালানোর চেষ্টাও কিন্তু তৃণমূল কংগ্রেস করতে পারে, তৃণমূল কংগ্রেস করতে পারে। কিন্তু আমি আবারও বলবো, সেসব করলেও সেটা কিন্তু তাৎক্ষণিক, তাৎক্ষণিক। বামেরা যা বলার বলবেন, যারা সমর্থক আছেন, আমি আবারও বলছি, আসন্ন নির্বাচনে বামেদের খুব বেশি সম্ভাবনা আমরা কিন্তু দেখছি না। কেন দেখছি না? এর এর জন্য দায়ী বামেরা নিজেরা। আমি আর ভেঙে নতুন করে বলছি না। আমি কিন্তু কোনো সম্ভাবনা আসন্ন ভোটে দেখছি না। যতই তৃণমূল কংগ্রেস নানানভাবে ম্যানেজ করার চেষ্টা করুক, আসন্ন নির্বাচনে এই রাজ্যে ভোট কিন্তু মেরুকরণের নিরিখে ভোট হবে। আপনি সব ইস্যু ভুলে যান, সব ইস্যু ভুলে যান, সব থেকে বড় ইস্যু থাকবে মেরুকরণ। মেরুকরণের নিরিখে ভোট হবে। আর ধরি মাছ নাছুই পানি করতে করতে বামেরা নিজেদেরকে জিরোতে নামিয়ে নিয়ে এসছে। ছাব্বিশে আমি খুব বেশি সম্ভাবনা দেখছি না। ফলে এই যে ইস্যুটা, এটা কিছুদিন চলবে, খুব বিক্ষোভ চলবে, রাস্তা অবরোধ চলবে, মিডিয়া ফোকাসে কিছুদিন থাকবে, তৃণমূলও খানিকটা চাইবে কন্টিনিউ হোক, কিন্তু একটা সময় ওই আরজিকর কাণ্ডের মতো এই মুভমেন্টও দপ করে নেমে যাবে। কারণ মানুষ এখন ভীষণ জ্বালাতে জ্বলছেন, পরিবর্তন চাইছেন। একটা বিরাট সম্ভাবনা নতুন করে রয়েছে বিজেপিকে দিয়ে, কারণ সনাতনীরা এক হচ্ছেন, কারণ তারা বুঝে গেছেন অন্যদেরকে দিয়ে হবে না, আমরা এক হয়ে পরিবর্তন আনবো, চেষ্টা করছেন। ফলে সেই চেষ্টাতে সামিল আরো একবার হবেন রাজ্যের মানুষ। সেটা কিন্তু আমি আবার এটাও বলে দিই, সেটাও কিন্তু মানে বিজেপির যে সম্ভাবনা সেটাও কিন্তু এই ছাব্বিশের জন্যই। ছাব্বিশে যদি আবার বিজেপি না আনতে পারে, তখন আবার ছাব্বিশের পরে আবার বিজেপির আবার কলকে খুঁজে পাওয়া যাবে না, সেটাও আমি বিজেপিকে বলে দিতে পারি, কলকে খুঁজে পাওয়া যাবে না। মানুষ কিন্তু এরা শেষ চান্স বিজেপিকে দেবে। তো যাই হোক, আমি এটাই বলছি যে শেষ চান্স কিন্তু বিজেপির জন্য এবারই থাকছে। ফলে অন্যরা যতই নতুন ইস্যু ক্রিয়েট করে চলার চেষ্টা করুক, খুব একটা দানা বাঁধবে বলে আমার মনে হচ্ছে না। তৃণমূল বিরোধী ভোট মানে এবারও বিজেপিতে ভোটটা পড়বে, বিজেপিতে ভোটটা পড়বে। তবে এটা যে ঘটনা ঘটেছে দর্শক, অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনার তীব্র নিন্দা জানাই। হাজার হোক তারা স্টুডেন্ট, তাদেরকে মানে এইভাবে গাড়ি চাপা দিয়ে চলে যাওয়াটা এটা একেবারেই কাম্য না। এই তৃণমূল কংগ্রেস কত কি বলার চেষ্টা করে, উত্তরপ্রদেশ কত কি জায়গার বলে যে গাড়ি চাপা দিয়ে চলে যায়, গাড়ি চাপা দিয়ে চলে যায়। আজকে দেখা যাচ্ছে সেই রাজ্যের পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী, শিক্ষামন্ত্রী স্টুডেন্টের উপর দিয়ে গাড়ি চাপা দিয়ে মানে চলে যাচ্ছেন। অত্যন্ত নিন্দাজনক ঘটনা, অত্যন্ত নিন্দাজনক ঘটনা। এটা কখনো সমর্থন করা যায় না। তবে বামেদেরকেও নতুন করে ভাবতে হবে, বামেদেরকেও নতুন করে ভাবতে হবে। ওই রকম দু নৌকাতে মানে দুই নৌকাতে পা দিয়ে চললে চলা যায় না, ভাবতে হবে। দর্শক, যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh T ভিতে।